কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম সেই মালয়েশিয়ার জনপ্রিয় ফল আপনার ডুরিয়ান ফল। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে আপনার ডুরিয়ান আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার কলবের গাছ। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার অল্প দিনের ভিতরে এইসব গাছগুলো হচ্ছে আপনার ফল চলে আসবে এই ডুরিয়ান গাছে। এগুলো কিন্তু হচ্ছে খুবই সুস্বাদু একটি ফল, পুষ্টিগুণে ভরপুর একটি ফল আপনার এই ডুরিয়ান ফল। এর গন্ধটা কিন্তু হচ্ছে আপনার খুবই মারাত্মক গন্ধ এই ডুরিয়ান ফলের। যারা হচ্ছে এই ফলগুলো খেয়েছেন তারাই কিন্তু হচ্ছে জানে যে কি পরিমাণ সুস্বাদু একটি ফল আপনার এই ডুরিয়ান ফলটা। তাই যে সকল ভাইরা হচ্ছে ডুরিয়ান ফলের গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু হোম ডেলিভারিও পেয়ে যাবেন, এমনকি হচ্ছে সুন্দরবন কুরিয়ার মাধ্যমে হচ্ছে কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় গাছগুলো আপনারা হচ্ছে সংগ্রহ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই একটি গাছের ভেতরে আপনি 4 ধরনের হচ্ছে মশলার হচ্ছে ফ্লেভার পাবেন। আপনার হচ্ছে মশলা এই পাতাগুলো যদি হচ্ছে আপনার হচ্ছে তরকারিতে ঘষে যদি দেন তাহলে কিন্তু হচ্ছে আপনার 4 ধরনের মশলাগুলো না দিলেই কিন্তু চলবে, শুধু হচ্ছে গাছের পাতাগুলাই আপনার হচ্ছে দিলেই হবে। কারণ হচ্ছে এটা হচ্ছে আমরা বলি অল মশলা। এর মশলাটার এত হচ্ছে পরিমাণ ফ্লেভারের, এর আপনার হচ্ছে একটি পাতা নাকে শুকলে হচ্ছে 4 ধরনের ফ্লেভার কিন্তু হচ্ছে আপনি এই পাতা থেকে পাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে এই অল মশলাগুলো নিতে চান আমার কাছ থেকে কিন্তু নিতে পারেন। আমার কাছে কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে আমার কাছে হচ্ছে আপনার অল মশলা আছে। যে দেখেন হিউজ পরিমাণ হচ্ছে মশলা আছে আমার কাছে। এই যে দেখেন হিউজ পরিমাণ মশলা আছে, আপনারা নিতে পারবেন। আপনারা পাইকারি হচ্ছে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন মালা আপেল, এই যে খুবই জনপ্রিয় একটি ফল মালা আপেল। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে গাছ আছে মালাই আপেলের। তাই যে সকল ভাইরা হচ্ছে মালাই আপেলগুলো হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় হচ্ছে গাছগুলো আপনারা সংগ্রহ করুন। এই যে দেখতে পাচ্ছেন হেভি হচ্ছে আপনার সুস্বাদু একটি ফল এই মালাই আপেল। এই যে দেখেন হিউজ পরিমাণ আমার কাছে গাছ আছে। এই যে দেখেন হিউজ পরিমাণ কিন্তু গাছ আছে আমার কাছে, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে পিঙ্ক কাঁঠাল। আমি আপনাদের হচ্ছে আমি এই যে বেডে দেখাতে যাচ্ছি, এগুলো কিন্তু সবই আপনার হচ্ছে পিঙ্ক কাঁঠাল। এই যে দেখেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে গাছ আছে। এই যে দেখেন হিউজ পরিমাণ কিন্তু গাছ আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু হচ্ছে আপনার অল্প দিনের ভেতরে হচ্ছে গাছগুলো হচ্ছে আপনার সব ফল চলে আসবে। আপনারা হচ্ছে আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, যে দেখতে পাচ্ছেন এই যে এই সাইডটা দেখেন, এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার রামবুটান। এই হচ্ছে আপনার সেই মালয়েশিয়ার জনপ্রিয় একটি ফল। এগুলো হচ্ছে আপনার খুবই সুস্বাদু একটি ফল। এটা হচ্ছে প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে ফলটা। আপনারা কিন্তু কয়েকটা জাতের হচ্ছে রামবুটান কিন্তু আমার কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। বিগ সাইজের দেখেন আমার কাছে হচ্ছে রামবুটান আছে। ছোট বড় সকল প্রকারের রামবুটান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার হচ্ছে কলবের গাছ। এই সাইডে আসেন, এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার হচ্ছে লাল হয়ে থাকে, খুবই হচ্ছে জনপ্রিয়। এই যে এক পাটি নিয়েছে, এই 20 পিস দিছি এক পাটির, এই যে এক সাইড করে রাখছি। এই যে ঢাকার এক পাটি নিয়েছে এগুলা। এই যে দেখতে পাচ্ছেন, এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন আমার কাছে, এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার গ্রাফটিং এর গাছ। এই যে এই সাইডে দেখেন, এই যে দেখেন, এগুলো কিন্তু আপনার সবই হচ্ছে গ্রাফটিং এর গাছ রামবুটান। এগুলো হচ্ছে সবই হচ্ছে কলবের। এই সাইডে যা দেখতেছেন সবই কিন্তু কলবের। B0 আছে। এই যে দেখেন, এই সাইডে হচ্ছে আপনার, এই দেখেন এই সাইডে হচ্ছে গাছগুলো দেখেন, আমার মাথা ছাড়া কত বড় বড় চারা, বিগ সাইজের চারা। যারা মনে করেন হচ্ছে রামবুটানে হচ্ছে বাগান করতে চান, তারা কিন্তু হচ্ছে আমার কাছ থেকে স্বল্প দামে স্বল্প খরচে আমি কিন্তু হচ্ছে 64টা জেলায় গাছগুলো কিন্তু হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন রামবুটানের হচ্ছে আমার ই দিয়ে আছে, এই যে এটা কিন্তু হচ্ছে আপনার পিঙ্ক কালারের রামবুটান। এই যে দেখতে পাচ্ছেন এই সাইডের হচ্ছে এগুলো হচ্ছে আপনার পিঙ্ক কালারের, এগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আমি কিন্তু 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় গাছগুলো আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম। খুবই লোভনীয় একটি ফল, এটা হচ্ছে আপনার হচ্ছে লুভি লঙ্গান। গাছে কি পরিমাণ যে ফল আছে, এটা হচ্ছে আপনার 12 মাসই হয়ে থাকে। আর এটা হচ্ছে খাঁটি খুবই সুস্বাদু। আর এটার বৈশিষ্ট্য হচ্ছে আপনার 12 মাস হচ্ছে এটা হচ্ছে হয়ে থাকে। তাই এই লুবি লঙ্গান হচ্ছে গাছ ফল সহ হচ্ছে নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 64টা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন পিস ফল, এই হচ্ছে আপনার সরি এটা হচ্ছে আপনার কাউ ফল। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে আপনার কাউ ফল। কত সুন্দর সুন্দর হচ্ছে গাছ, সেটা আপনারা দেখেন। এটা হচ্ছে আপনার কাউ ফল, খুবই হচ্ছে লোভনীয় একটি ফল, মিষ্টি জাতের একটি ফল কাউ ফল, এটা বিদেশি ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছটা নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, করলে কিন্তু 64টা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে ফোর সিজন লঙ্গান ফল সহ, যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে আপনার ফল সহ হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। বিগ সাইজের গাছ, আপনার হচ্ছে জিও ব্যাগ সেট আপ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কি পরিমাণ গাছে ফল আছে সেটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণ হচ্ছে ফল আছে গাছে। এই যে দেখেন এখান থেকে হচ্ছে পাখিটি খাচ্ছে বিদায় হচ্ছে আমরা হচ্ছে একটু ইয়ে করে রাখছি যাতে পাখিটি না খেতে পারে। খুবই মিষ্টি জাতির একটি ফল। আর এটা হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গানটা হচ্ছে আপনার 12 মাসই হয়ে থাকে। এতে ছোট ফলও আছে এবং এই গাছে আবার ফুলও আছে। আপনারা হচ্ছে 12 মাস আপনার বাসায় যদি এরকম একটা গাছ থাকে তাহলে কিন্তু আপনি 12 মাসই হচ্ছে আপনি ফলটা খেতে পারবেন। খুবই লোভনীয় হচ্ছে একটি ফল, মিষ্টি প্রকৃতির একটি ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছটা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার হচ্ছে চায়না 3 হচ্ছে কমলা। এই যে দেখেন, এটা আপনার অনেকে হচ্ছে নেট কমলাও বলে, এটা হচ্ছে আপনার চায়না 3 কমলা, অনেকেই হচ্ছে আপনার নেট কমলা বলে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, গাছে যে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণ হচ্ছে আপনার ফল হয়ে থাকে। তাই ফল সহ হচ্ছে আপনার গাছগুলো নিতে পারবেন। আমি কিন্তু এগুলো 64টা জেলায় গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে, সেটা আপনারা দেখেন, মাথা নষ্ট করা ফল কিন্তু। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে 12 মেশি মিষ্টি জাতের হচ্ছে থাই জলপাই, সবই কিন্তু ফল সহ। এই যে দেখেন ফল সহ কিন্তু হচ্ছে গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এই দেখেন গাছে হচ্ছে সব কিন্তু হচ্ছে ফল আছে, ছোট ছোট গাছে কি পরিমাণ হচ্ছে ফল। এটা আপনার হচ্ছে অরিজিনালি হচ্ছে আপনার হচ্ছে 12 মাস মিষ্টি জাতের হচ্ছে আপনার হচ্ছে জলপাই। তাই হচ্ছে গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো দেখতে পাচ্ছেন ভিয়েতনামি মালটা, বস্তা বস্তা ফল, বস্তা বস্তা ফল, জায়গায় জায়গায় বস্তা বস্তা ফল, এক এক জায়গায় বস্তা বস্তা ফল। এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে ভিয়েতনামি আপনার হচ্ছে মালটা, জায়গায় জায়গায় বস্তা বস্তা ফল, এক এক জায়গায় বস্তা বস্তা ফল। একটু দূরের থেকে দেখান, দূরের থেকে দেখান, হ্যাঁ দেখেন জায়গায় জায়গায় বস্তা বস্তা ফল, বস্তা বস্তা ফল। তাই এই ফল সহ গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনার হচ্ছে ভিয়েতনামি পেয়ে যাচ্ছেন, দার্জিলিং পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে বারিওয়ান মালটা পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে চায়না 3 কমলা পেয়ে যাচ্ছেন। বিভিন্ন জাতের যেসব ফলগুলা সবই কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে ড্রাগন, সবই কিন্তু হচ্ছে মুকুল সহ। এই যে দেখেন লাল এবং হলুদ দুইটা জাতের আপনার ড্রাগন কিন্তু পেয়ে যাবেন, সবই কিন্তু হচ্ছে মুকুল সহ আপনারা কিন্তু এটাও পেয়ে যাচ্ছেন। তা যারা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। 64টা জেলা আপনার গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে দেখতে পাচ্ছেন পাকিস্তানি পেয়ারা, গাছের ভ্যারাইটিটা একটু দেখেন, ফল সহ পেয়ারা সহ, পেয়ারার ভ্যারাইটি দেখছেন, এটা আপনার মাখনের মতন হচ্ছে খেতে স্বাদ। আর এটা হচ্ছে আপনার এই ফলগুলা কিন্তু হচ্ছে আপনার পোকা লাগে না, আর এটা হচ্ছে একদম মাখনের মতন খেতে লাগে এই পেয়ারাটা, খুবই সুস্বাদু একটি পেয়ারা আপনার পাকিস্তানি পেয়ারা, এটা হচ্ছে আপনারা নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সুইট লেমন, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিন্তু আপনার খোসা সহ এই ফলটা খাওয়া যায়। এটা হচ্ছে আপনার খোসা সহ হচ্ছে ফলটা খাওয়া যায়, সুইট লেমন খুবই সুস্বাদু একটি ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে সুইট লেমন গুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনার আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, ওরে আল্লাহ এ কি ফল, এই যে দেখেন গাছের লেবু দেখেন, এটা হচ্ছে আপনার হচ্ছে গন্ধরাজ লেবু বারোমাসি। এই যে দেখেন, গাছে কিন্তু সব আপনার ফুল ফল। এই যে দেখেন, গাছে কিন্তু ফুল আছে এবং হচ্ছে ফল। এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে দেখেন, এই যে ছোট, এই যে দেখেন ছোট, এই দেখেন আবার হচ্ছে এই যে বড়, এই দেখেন আবার হচ্ছে গাছে ফুল। এগুলো আপনার 12 মাস হচ্ছে হয়ে থাকে এই লেবুগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। 64টা জেলা আপনার গাছগুলো পেয়ে যাবেন। আর আমার ভিডিওটা বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে ফোর সিজন লঙ্গান ফুল সহ। এই যে আপনারা ফল সহ কিন্তু পেয়ে যাচ্ছেন, ফুল সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে নাম্বার।